হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখব, যেগুলো আমাদের ডেইলি লাইফে অনেক ব্যবহার করতে হয়। প্রথম স্ট্রাকচারটা দেখেন কি দেওয়া আছে, ট্রাই টু দেন হচ্ছে ওয়ান ভার্ব, এটা হচ্ছে তংস মানে হচ্ছে ভার্ব। অ্যান্ড এগুলোর সাথে পিনিন দেওয়া নাই, সমস্যা নাই, নিচে পিনিন দেওয়া আছে। দেখেন সিজা সিজা জিনলিয়াং জিনলিয়াং নিচে পিনিং দেওয়া আছে। সো পিনিন নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। সো আমরা সেন্টেন্সগুলো দেখি একটা একটা কি দেওয়া আছে। প্রথম সেন্টেন্সটা কি দেওয়া আছে দেখেন, শিচ লিজিয়ে এশিয়া, একটু বোঝার চেষ্টা করুন। ফর এক্সাম্পল, একটা সমস্যা খুব জটিল, তখন আপনি কারো যে অনুরোধ করতে পারেন যে একটু বোঝার চেষ্টা করুন। নি শিচ লিজিয়ে এশিয়া, একটু বোঝার চেষ্টা করুন। দেন পরেরটা কি দেওয়া আছে, Try to be on time. চাইনিজে কীভাবে বলবেন? এখানে দেওয়া আছে কখন আপনারা শিচ শব্দটা ইউজ করবেন, কখন হচ্ছে জিনলিয়াং শব্দটা ইউজ করবেন। জিনলিয়াং কখন ইউজ করবেন? ট্রাই ওনস বেস্ট, যখন আপনার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবেন কোনো একটা জিনিস অর্জন করার জন্য, তখন আমরা বেস্ট শব্দটা ইউজ করি। সো এটা কি বলছে, জিনলিয়াং জুনশিতাও, সর্বোচ্চ চেষ্টা করেন যাতে আপনি সম্মত আসতে পারেন, সর্বোচ্চ চেষ্টা করেন যাতে সম্মত আসতে পারেন। জিনলিয়াং জুনশিতাও। তিন নম্বরটা কি দেওয়া আছে, যে আরও একটু বেশি খাওয়ার চেষ্টা করুন। Try to eat a little more. শিজো যাই তো ছি ইদিয়ান, শিজো যাই তো ছি ইদিয়ান, আরেকটু বেশি খাওয়ার চেষ্টা করুন। অ্যান্ড ট্রাই টু রিল্যাক্স, আরাম করার চেষ্টা করুন। জিনলিয়াং ফাংসং, আরাম করার চেষ্টা করুন। And try to do it yourself, নিজে করতে চেষ্টা করুন। চাইনিজে কীভাবে বলবো আমরা? শিজ জিজি জয়শিয়া, নিজে করার চেষ্টা করুন। তো এখানে আরেকটা স্ট্রাকচার দেওয়া আছে, এটা হচ্ছে স্টপ অ্যান্ড then একটা ভার্ব।
কোনো কিছু করা বন্ধ করা, বা কাউকে আপনি অনুরোধ করতে পারেন। অনুরোধ করার সময় পুইয়াও শব্দটা ব্যবহার করা হয়। পিএ শব্দটা কাউরে আপনি হচ্ছে সাজেশন দিতে আছেন বা আদেশ দিতে আছেন, এই কাজটা করো না, এই কাজটা করা বন্ধ করো, তখন আপনি পিএ ইউজ করতে পারেন। আর পুইয়াও শব্দটা একটু ফর্মাল। হুম সো আমরা দেখি এক্সাম্পলগুলো কি দেওয়া আছে। প্রথমটা কি দেওয়া আছে? পিএ শো হওয়ালা, কথা বলা বন্ধ করুন অথবা কথা বলা বন্ধ করো। যেহেতু এখানে পিএ শব্দটা দেওয়া আছে, এটা হচ্ছে আদেশ করতে আছে যে কিছু একটা করা বন্ধ করুন। পরটা কি দেওয়া আছে? পিএ পাওলা, দৌড়াদৌড়ি বন্ধ করুন। And then stop looking at your phone, পুইয়াও খান শৌচিলা। এটাকে এটা হচ্ছে ফর্মাল একটা রিকোয়েস্ট যে মোবাইল দেখা বন্ধ করুন। পিয়ে খোলা, কান্না করা বন্ধ করুন। পিয়ে খাই ওয়ান শিয়াওলা, মজা করা বন্ধ করুন। সো দুইটাই সেম স্ট্রাকচার। দেখেন এখানে হচ্ছে খাইশি, খাইশির পরে একটা ভার্ব দেন লা। ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে খাইশি গংজোয়ালা, কাজ শুরু করা। খাইশি শুয়ে ছংয়েন, চাইনিজ শেখা শুরু করা। খাইশি পাওলা, দৌড় শুরু করা। খাইশি ছিলা, খাওয়া শুরু করা। খাইশি খান দিয়া নিন, মুভি দেখা শুরু করা। সো এখানে আরেকটা সুন্দর স্ট্রাকচার দেওয়া আছে, যে এগুলো দেখে আপনারা ভয় পেন না। হ্যাঁ, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে ভার্বের সাথে আরও দুই একটা ওয়ার্ড একসাথে, যাই দেন ভার্ব অ্যান্ড then she হো। এগুলোর পিনিন এখানে নিচে দেওয়া আছে, দেখেন শি হো। এটা কেন সুন্দর বললাম? এটা এটা আমি যখন চাইনিজ শিখি তখন আমার কাছে অনেক সুন্দর লাগতো, এই স্ট্রাকচারটা অনেক ভালো লাগতো। এটা হচ্ছে যে কোনো একটা কাজ করতে আছেন, ওটার সাথে শি হো শব্দটা ইউজ করলে বোঝায় যে ওই সময়, কাজ করার সময়, খাওয়ার সময়, যাওয়ার সময়, এভাবে। হ্যাঁ, এখানে দুইটাই স্ট্রাকচার দেওয়া আছে, উপরেরটা একটা, নিচে আরেকটা দেওয়া আছে যে সেম ভার্ব অথবা ভার্বের সাথে কিছু ওয়ার্ড দেন সে। এটা হচ্ছে একটু ফর্মাল, এটা কথা বলার সময় একটু কম ইউজ করা হয়। সো আমরা এক্সাম্পলগুলো দেখি, এখানে কি কি এক্সাম্পল দেওয়া আছে। প্রথমটা কি দেওয়া আছে? যাই লিখাই দাসিহ। লিখাই শব্দের অর্থ হচ্ছে চলে যাওয়া। যাই লিখাই দাসিহ, চলে যাওয়ার সময়।
And then at the time of making the decision, decision নেওয়ার সময় আমরা কি বলতে পারি? যাই জো জুইদিং দেশ সে সময়, সেই শব্দটাতে কি সময়, জুইদিং দেশ সিদ্ধান্ত নেওয়ার সময়, কথা বলার সময়, যাই শো হওয়া দাসি হো কথা বলার সময়। অ্যান্ড then চার নাম্বারটা খবর পড়ার সময়, যাই খবর পড়া না খবর পাওয়ার সময়, যাই সৌতাও শাওশি দাসি হো। শ্যানমু শব্দটা তো হচ্ছে প্রজেক্ট, সো আমরা বলতে পারি যাই শ্যানমু গান খাইশি দাসি হো। এখানে গাং শব্দটাকে কেন ইউজ করা হয়েছে? গাং শব্দটার মানে হচ্ছে এক্স্যাক্টলি ওই সময়। যাই শ্যাংমু গান খাইশি দাসি হো, খাইশি শব্দের অর্থ কি? শুরু করা, খাইশি দাসি হো শুরু করার সময়, এক্স্যাক্টলি ওই সময়। সো পরের স্ট্রাকচারটা দেখেন, এটাও একটা সুন্দর স্ট্রাকচার, যে কোনো একটা জিনিস চালিয়ে যাওয়া। আমরা বাংলাতে বলি না কাজ চালিয়ে যান, পড়া চালিয়ে যান, আর কি যে কোনো একটা কিছু চালিয়ে যান। সো এটা চাইনিজ ভাষায় আমরা কীভাবে বলবো? এখানে দুইটা স্ট্রাকচার দেওয়া আছে। জিশু শব্দটা বেশি ব্যবহার করা হয়। জিশু মানে হচ্ছে কন্টিনিউয়াস কোনো কিছু করতে থাকা। জিশুর পরে একটা ভার্ব ইউজ করলে এটা দ্বারা বোঝায় কোনো একটা কিছু চালিয়ে যান। জিয়ে যে শব্দটা একটু ইনফর্মাল, সো আপনারা সবসময় জিশু শব্দটা ইউজ করার চেষ্টা করবেন। প্রথম যে এক্সাম্পলটা দেওয়া আছে এখানে কি আছে? জি শু শুও, কথা চালিয়ে যান। জি শু গংজো, কাজ চালিয়ে যান। জি শু জৌ, একটা হাঁটতে থাকেন বা হাঁটা চালিয়ে যান। এখানে জিএচও শব্দটা দেওয়া আছে, সো আমরা তো জানি কোনটা ইউজ করা সবচেয়ে বেশি বেটার, জিশু। অ্যান্ড then চার নাম্বারটা কি দেওয়া আছে? যে গো অন ইটিং, খাবার চালিয়ে যান, আমার জন্য অপেক্ষা করেন না। জিশু খাবার চালিয়ে যান। পুইয়াও তাং ওয়া, আমার জন্য অপেক্ষা করার দরকার নাই। অ্যান্ড পাঁচ নাম্বারটা কি দেওয়া আছে? যে পরের অধ্যায়ের পড়া চালিয়ে যান। জিশু তু ইশিয়া ইজা, পরের পৃষ্ঠার পড়া চালিয়ে যান। অ্যান্ড এখানে আরেকটা সুন্দর স্ট্রাকচার দেওয়া আছে, আমরা বাংলাতে যেটা বলি যে ভালো মন্দ, দামি কম দামি, সো এই কথাগুলো হচ্ছে আপনারা এই স্ট্রাকচারের মাধ্যমে বলতে পারবেন। যেমন you how you why, কিছু ভালো কিছু মন্দ। আপনারা এভাবে বলতে পারেন যে চায়নাতেও কিছু ভালো মানুষ কিছু মন্দ মানুষ আছে। যাই চঙ্গুয়া ইও হাও ইও হুয়াই the rain, চায়নাতে কিছু ভালো মানুষ কিছু মন্দ মানুষ আছে। সো ইও পিয়াই ইও গুই, কিছু দামি কিছু সস্তা, দামি সস্তা দুইটাই আছে এমন বোঝায়। ইও মান ইও খোয়াই, দ্রুত এবং ধীর দুটোই। ইও জিয়ানদান ইও নান, জিয়ানদান শব্দের অর্থ হচ্ছে ইজি, নান শব্দের অর্থ হচ্ছে কঠিন। ইও জিয়ানদান ইও নান, কঠিন এবং সহজ দুটোই। অ্যান্ড then পাঁচ নাম্বারে কি দেওয়া আছে? আরামদায়ক এবং অস্বস্তি দুটোই আছে। As comfortable as uncomfortable. Chinese দেখেন ইয়ো সুফু ইয়ে পু সুফু, আরামও আছে আবার কষ্টও আছে। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।